ওয়েন খাতার সাথে জবান মিল হয়ে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ সতেরোই অক্টোবর দুই হাজার একুশ রবিবার আমরা অবস্থান করছি নেকমরদ হাট। এই নেকমরদ হাটটি ঠাকুরগাঁ জেলা এবং রানীশংকৈল উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে হাটটি, শুধু রবিবার বসে। তো আজ রবিবার এই হাট থেকে আপনাদের পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর একটু দামে ধারণা দিব। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের। ভাইয়া, এটা কি বিক্রি হয়ে গেল?
না না না, বিক্রি হয়নি।
কত চাইলেন দাম? কত চাইলেন? বিয়াল্লিশ। কত বলছে? কত বললো?
এটা আটত্রিশ বলছে,
আটত্রিশ। কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে বিক্রি হবে।
চল্লিশ হাজার হলে বিক্রি হবে। যে মোটামুটি একটু সাইজটা বড় আর কি। এই যে ষাঁড় গরুটা, এই যে দেখছেন, চল্লিশ হাজার যেটা আইডিয়া দিচ্ছে। ভাইয়া এটা আপনার? এটা কত চাইলেন দাম? কত চাইলেন? কত চাইলেন? ও পাশেরটা কত চাইলেন? এটা এটা আটত্রিশ। কত বলছে ভাই? একত্রিশ বত্রিশ বলছে। বিক্রি দাম কত হলে বিক্রি করবেন? চৌত্রিশ সর্বশেষ। এই যে এটি লাস্ট চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। চাচা আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন চাচা আপনারটা? আটত্রিশ। কত বলছে চাচা? সাড়ে তেত্রিশ। বিক্রির দাম চাচা কত? বাজারে কথা বলা যাবে না, তারপরে সাড়ে চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবে, যেটি ধারণা দিচ্ছে আর কি। তো আমরা একটু চলে যাবো যে এ পাশে আমরা এক জোড়া দেখছি আহ লাল রঙের, এই জোড়াটা একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা জোড়াটা? আশি, মানে চল্লিশ করে। কত বলছে চাচা দাম?
সত্তর।
সত্তর। আর বিক্রির দাম? বিক্রির দাম চাচা?
আশি।
আশি, এর নিচে আসবে না? আশি হাজার টাকা হলে বিক্রি হবে। তবে এখানে অনেকগুলা ক্রেতা থাকার কারণেই কিন্তু হয়তো বা একটু রেটটা বেশি বলছে উনি আর। আমরা একটু দেখি যে এ পাশে চাচা এটা কত চাচ্ছেন দাম? আটত্রিশ। কত বলছে? বত্রিশ তেত্রিশ। বিক্রি দাম? বিক্রি দাম পঁয়ত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এটা কত চাইলেন ভাইয়া? এটা এটা
এটা ওরকম বত্রিশ হলে বেচা ভালো।
বত্রিশ হলে বিক্রি করে ফেলাবেন। কত পর্যন্ত বলে? আটত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে আটত্রিশ পর্যন্ত চাচ্ছে, আটত্রিশ আর বত্রিশ হলেই বিক্রি হয়ে যাবে। তো দেখি আমরা আমরা একটু সামনের দিকে যাব, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে কি দরে বিক্রি হচ্ছে আজকে এখান থেকে ষাঁড় গরু গরুগুলো।
হ্যাঁ, এটা নাল
চাচা আসসালামু আলাইকুম, কত চাইলেন চাচা আপনারটা দাম?
এটা আমার কোনো নাই যে।
ও আপনি কি কিনছেন, কিনতে যাচ্ছেন?
এটা হচ্ছে, এটা হচ্ছে, ওটা কি অবস্থা এখন আছে?
ও এটা দেখছি দেখছি, আমরা একটু দেখাই আপনাদের। যে এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো। ভাইয়া এটা কত দাম চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ। কত বলছে ভাই? কত বলে? সাতাশ বলে, আঠাশ বলে। আর বিক্রির দাম লাস্ট বত্রিশ। এর নিচে আর আসবে না না ভাই? মানে বত্রিশ সর্বশেষ। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমরা তো সবসময় দেখি আপনি আমবাড়ি হাটের দিকে থাকেন বেশি, তো আজকে এই যে নেকমরদ হাট কি উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, আমরা হাটে আইছি, এইখানে দাম বেশি গরু।
দাম বেশি মনে হচ্ছে?
হ্যাঁ বেশি মনে হচ্ছে।
কেনার উদ্দেশ্যে আসছিলেন?
কুনার কুনার উদ্দেশ্যে আইছি, বেশি গরু কিনতে পারেনি, পাঁচটা গরু নিছি, খুব প্রসেস করে নিছি।
কয়টা প্রসেস করে, মানে আজকে রেট বেশি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি, রেট বেশি, দামের দামের রেট বেশি।
আচ্ছা আচ্ছা, কেন দাম রেট বেশি হওয়ার পিছনে কারণটা?
রেট বেশি কেন হচ্ছে? দাম গরু কেনা কম উঠছে, এই জন্য এরা মানে দাম ছাড়ে না আর কি।
হ্যাঁ, দাম ছাড়ে না।
হ্যাঁ হ্যাঁ, কম উঠছে এই জন্য।
আচ্ছা, কম উঠছে এই জন্য। তা আপনি তো প্রতিনিয়ত আমরা দেখি যে নেকমরদ হাটে আপনি গরু কিনেন নাকি?
এর মোর হাটে বড় বড় আসি, কিন্তু এরা কম সময় পাই কোনো দিনে, কোনো দিনে পাই না, পান না।
হ্যাঁ, কোনোদিনে পান কোনোদিন পান না।
হ্যাঁ পাই না।
তা আজকে চারটা কিনতে পারছেন, কয়টা নেওয়ার উদ্দেশ্যে আসছিলেন?
এ মনে হলো দুই হাজার এক হাজার লাভের জন্য আসছি, ওইটা লাভটা হইতেছে না।
আসেন, মানে হইতেছে না, চালানটা আসবে মনে হয়।
আজকে মনে হয় চালানটা আসবে বোধহয় মনে হয়।
কয়টা নেওয়ার উদ্দেশ্যে আসছেন?
এ গোটা ছয়।
গোটা ছয়। আচ্ছা ঠিক আছে, দেখেন আপনি, আশা করি হয়ে যাবে। আমরা একটু দেখি যে এ পাশে দেখছি একজোড়া, এই জোড়াটা একটু দামে ধারণা দিব। ভাইয়া কত চাচ্ছিলেন এটার দাম? কত? সাতাশ? ও তেত্রিশ, তেত্রিশ। কত বলে? কত বলে? উনত্রিশ। বিক্রি দাম? আর পাঁচশো যেতে হবে। এই যে দেখাই আপনাদের, উনত্রিশ পর্যন্ত বলছে, আর পাঁচশো হলেই বিক্রি হবে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই জোড়াটা কত দাম চাচ্ছেন চাচা? ছেষট্টি। কত বলছে? উনষাট, ষাট। বিক্রির দাম? বিক্রির দাম বাষট্টি হাজার হলে এই যে জোড়াটা বিক্রি হবে, সর্বশেষ বাষট্টি হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই আসসালামু আলাইকুম ভাই, কত চাইলেন ভাইয়া দাম আপনারটা? কত বলছে ভাইয়া? আঠাশ, সাড়ে আঠাশ। আর বিক্রির দাম? বিক্রির দাম কত? কত হলে দেওয়া যাবে? তিরিশ হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন এই এইটি। আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দামের ধারণা দেবো। ভাইয়া কত চাচ্ছেন এটা দাম?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত পর্যন্ত বললো?
তিরিশ হাজার, তিরিশ হাজার, কেউ কয় পাঁচশো।
তিরিশ হাজার, তিরিশ হাজার পাঁচশো। বিক্রির দাম লাস্ট বত্রিশ হাজার যেতে হবে। এই যে দেখাই আপনাদের, এই যে বত্রিশ হাজার হলেই বিক্রি হবে। চাচা এটা কত দাম চাইলেন? কত বলে চাচা? সাড়ে আঠাইশ বলছে। বিক্রি দাম?
লোকটার একটা সাক্ষাৎকার নেন।
কত হলে? সাড়ে উনত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। যে এটা দেখাই আপনাদের, সর্বশেষ সাড়ে উনত্রিশ হাজার টাকা যেতে হবে। সাদা কালার, আপনারা জানেন যে কালার যেটা হচ্ছে সাদা, এটা কিন্তু রেটটা একটু কম, আর যে একটু কালারটা লাল, এটা কিন্তু রেটটা একটু বেড়ে যায়, ন্যূনতম পাঁচশো থেকে এক হাজার টাকা কম বেশ হয়, শুধু কালারটার উপর ডিপেন্ড করে। তো আমরা একটু দেখি যে এ পাশে একটু ভালো মানের বিক্রি হচ্ছে, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইয়া এটা কত দাম চাইলেন? পঁয়ত্রিশ, একেবারে কুচকুচে কালো। কত বলছে ভাই? আঠাশ তিরিশ। বিক্রি দাম লাস্ট তেত্রিশ হলে। আজ এটা সর্বশেষ তেত্রিশ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের ষাঁড় গরু। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে কিছু দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাই এই জোড়াটা কত চাচ্ছিলেন দাম? নব্বই, পঁয়তাল্লিশ করে। আচ্ছা আচ্ছা, কত বলছে? কত বলছে?
দাম কত? পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলছে। বিক্রি দাম লাস্ট
সত্তর পাকা লাগা আমার।
সত্তরের উপাকে, মানে সত্তর হাজার টাকা পার হলে এই জোড়াটা বিক্রি হবে। এই যে দেখছেন মোটামুটি সাইজগুলো একটু ভালোই বলা যায়, কালারটাও কিন্তু একটু ভালো, খারাপ বলা যাবে না। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাই এটা কত দাম চাচ্ছিলেন? বিয়াল্লিশ চল্লিশ। কত বলছে? কত? চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ। আর বিক্রি দাম লাস্ট? হ্যাঁ একটু ধারণা দেন কিছুটা লাভ রেখে, মানে কত থেকে? আটত্রিশ থেকে? আচ্ছা, দু চার পাঁচশো টাকা বেশি হলে বিক্রি হয়ে যাবে আটত্রিশ হাজার থেকে। ভাই এটা কত চাইলেন?
বাহান্ন।
কত বলছে ভাইয়া?
ভাই ঠিক না, বিয়াল্লিশ তেতাল্লিশ বলতেছে ভাই।
বিয়াল্লিশ তেতাল্লিশ। বিক্রির দাম
ওরা তো চার হাজার হলে বেঁচে দিব।
চার হাজার, মানে চুয়াল্লিশ।
না রে ভাই, গরুর দাম এমনি বেশি গেছে, আর কি করবেন বুঝতে পারলে?
সর্বশেষ চুয়াল্লিশ হাজার হলে বিক্রি হবে।
গরুর দাম এমনি বেশি।
কি অবস্থা? এমনি বেশি? কোথা থেকে আসছেন?
ঠাকুরদা
কিনতে না বিক্রি করতে?
ভাই বিক্রি করতে আসছি।
আর বিক্রি করতে আসছেন বেশি, তাহলে তো বিক্রি করতে আসলে বেশি হলে তো বেশি ভালো আপনাদের।
না না ভাই, আপনাকে তো আমি উল্টাটা বললাম, ওই যে দাম কম এই জন্য বললাম দাম বেশি।
হ্যাঁ কি? ও দাম কম এর জন্য বললেন, মানে দাম কি এখন কমের দিকে? কমছে দাম?
হ্যাঁ
কত মতো দাম কমছে?
এ ধরা বুঝি চার মানে চার পাঁচ হাজার নাই
জোড়াপতি চার পাঁচ হাজার টাকার মতো দাম কমছে। সামনে কি আরো কমবে?
সম্ভাবনা, মনে হয় এরকম মানে দুই মাস থাকতে পারে কার্তিক অগন।
দুই মাস থাকতে পারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি। ভাইয়া এটা কত দাম চাইলেন?
পঁয়ত্রিশ।
কত বললো? বত্রিশ। বিক্রির দাম লাস্ট?
লাস্ট পঁয়ত্রিশ চাইছি।
পঁয়ত্রিশ হাজার টাকা সর্বশেষ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাট থেকে আজকে এই যে যে সাজে গরুগুলো দেখলেন এগুলো একটু চাহিদা সম্পন্ন বেশি, আর এই গরুগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। তবে আজকে আমরা দেখলাম যে আসলে আমদানিটা খুব বেশি একটা হয় নাই, মোটামুটি আমদানি বলা যায় যে কমে হয়েছে এবং যে গরুগুলো আসছে আমরা সেগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা আমাদের কাছে কী ধরনের প্রতিবেদন চান সেটি একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আর ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।